শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। তো এখন বাজে বেলা 10:30। তো আমি একটু উপরে এসেছিলাম, তো সেখান থেকে ভিউটা একটু দেখাচ্ছি। তো কেমন লাগছে অবশ্যই জানিও। তা চলো তাহলে এবার কাজকর্ম তো সব কমপ্লিট, বাবানকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো তোমাদের দাদা গেছিলো বাজারে, বাবানকে স্কুলে দিয়ে ওখান থেকে একবারে বাজার টাজার করে নিয়ে বাড়ি এসছে। তো কি কি এনেছে বাজার থেকে সেগুলো একটু শেয়ার করি। তো সো সুইট, এখানে বিস্কিট আছে বিস ফার্মের, এটা তো খুব পছন্দ করে, তার জন্য এটা নিয়ে এসছে। আর এখানে আমও নিয়ে এসছে, আর টুকিটাকি যেসব বাজার সব কিছুই তো নিয়ে এসছে, যেগুলো প্রয়োজনীয় জিনিস, তো সেগুলো আমি একে একে সব বার করছি। তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো যেমন পারি তেমনই একটু শেয়ার করার চেষ্টা করি। তো অবশ্যই তোমরা একটু সাপোর্ট করো, তাহলে একটু এগিয়ে যেতে পারবো, এটাই আর কি। আর ব্যাগের মধ্যে তো আরও ছিল সবজি, সেগুলো আর বার করিনি। তো কি মাছ এনেছে সেটা একটু দেখাচ্ছি। তো এখানে নিয়ে এসেছিলো কাতলা, তো এটা দেশি কাতলাই ছিল, আমাদের এখানকার বাওরের মাছ। তো মাছটা খেতে কিন্তু দারুণ সুস্বাদু ছিল। তো এখানে তো আমার মিনি ম্যাও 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 করেই যাচ্ছে, মাছ দেখেছে ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো এই যে আমার মিনি। তো এবার আমি মাছটা একটু ছাড়িয়ে পরিষ্কার করে রাখবো ফ্রিজে। তো এরপর আমি যাব বাবানের স্কুলে টিফিনের সময় একটু যেতে হয় আমাকে, তো তার জন্য টিফিনের জন্য একটু আম কেটে নিয়েছি আর কেক, এটা টিফিনে খাইয়ে দেব। তো টিফিনটা আমি একটু রেডি করে নিলাম, মাছটা ফ্রিজে রেখে দিয়েছি, বাড়ি এসে যাই হোক কিছু একটা করব। তো রেডি হয়ে গেছি, এবার যাব আমি বাবানের স্কুলে। যেহেতু ওরা একটাই টিফিন দেয়, তো সেই মতো আমাকে গুছিয়ে বেরোতে হয়। এদিকে তো আকাশে ভীষণ মেঘ করেছে, দু এক ফোঁটা বৃষ্টিও পড়ছিল, তো কিছু করার নেই, বেরিয়ে পড়লাম। সাথে তো ছাতা আছেই। তো টুকুন একটু ক্যামেরাটা ধরে দিয়েছিল, তো টোটো ধরেই আমি বেশিরভাগ দিনেই আমি টোটোতেই যাই, স্কুল যেহেতু বেশি দূর না। তো টিফিন টিফিন খাওয়ানো হয়ে গেছিলো, তারপর ছুটি হয়ে গেল বাবানের। তো ছুটি করে নিয়ে আবার সেই টোটোতে করেই চলে আসলাম বাড়িতে। তা রাস্তা তো ভীষণ জ্যাম হয় যেহেতু স্কুল সামনে। তো বাড়ি এসে দেখো, যেহেতু পেটির মাছ ভাজা সবাই খুব পছন্দ করে, তাই আমি ভাবলাম রান্নাবান্না তো সব হয়ে গেছে, এখন আর কি করব, মাছটা একটু ভেজেই দিই। ডাল সবজি টবজি সব কিছু আছে, তার সাথে মাছ ভাজা দিয়ে বেশ ভালোই হবে, গরম গরম মাছ ভাজা দিয়ে খেতে বেশ ভালো লাগবে। তো তার জন্যই আমি মাছটা একটু ভেজে নিয়েছি।
তো মাছ ভাজা কমপ্লিট। তো এরপর খাওয়া দাওয়া সব করে নিয়েছিলাম আমরা বিকালবেলা। দেখো আকাশে কিন্তু মেঘ আছে, আবার বৃষ্টিও এক পশলা হয়ে গেল। তো বৃষ্টিটা থামার পর তো বাবানের এক আন্টি মানে আমার বান্ধবী, ও আমাকে দুটো স্ট্রবেরি গাছ দিয়েছে। তো সে দুটোই আমি দুটো টবে লাগাবো। তো তার জন্য টবে একটু বালি আর মাটি মিশিয়ে প্রথমে দিয়ে নিচ্ছিলাম, কিন্তু মাটিতে একটু কম পড়ে গেল, তার জন্য আবার কিছুটা মাটি আমি নিয়ে আসলাম, টবের মধ্যে দেব তার জন্য। তো যেহেতু বর্ষাকাল, চারিদিকেই শুধু জঙ্গলে এঁটে যায়, যতই ওষুধ দেওয়া হয় না কেন ও জঙ্গল হবেই, কিছু করার নেই, আশপাশ যেন শুধু জঙ্গল। তো সিম্পলি এই ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো এই যে মাটি নিয়ে চলে এসেছি, আর কিছুটা কিছুটা করে দুই টবে মাটি আমি দিয়ে দেব। তো প্রথমে একবার লাগিয়েছিলাম, জানি না কি কারণে গাছটা মারা গেল, তার জন্য আবার এবার আমি বলেছি দুটো চারা দেবে, তো এবার আমাকে দুটো চারা দিয়েছে। তো দুই টবে লাগাবো, যে কোনো একটা গাছ যদি বেঁচে যায় তাহলে তো যাক, আমার বাবান তো খুব খুশি হবে, কারণ ওর খুব ইচ্ছা যে স্ট্রবেরি গাছ আমি একটু লাগাই বাড়িতে। ও তো চারা দুটো হাতে নিয়ে দাঁড়িয়ে আছে যে কখন বসাবে মা। তো এবার আমি বসিয়ে দিচ্ছি মাটিতে। তো ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানিও, আর সবাই এভাবে একটু পাশে থেকেও সাপোর্ট করো, তাহলেই এগিয়ে যেতে পারবো। আরও নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো স্ট্রবেরি গাছ তো লাগানো হয়ে গেল, আর আমার বাবান তো খুব খুশি স্ট্রবেরি গাছ লাগানো দেখে। ও তো কাছেই ছিল, কাছ থেকে আর নড়ছিল না যে মা গাছ লাগাবে ওটাও দেখবে, ওর ভীষণ আকর্ষণ ছিল। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।